ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। EMRS অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে যে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ হচ্ছে বিভিন্ন পদে, তো তার যে লাস্ট ডেট ছিল আজকে অর্থাৎ তেইশ দশ দু হাজার পঁচিশ, সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন last date for application form extended to আঠাশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশ তারিখ অবধি এক্সটেন্ড করা হয়েছে। যারা ইএমআরএসে ফর্ম ফিল আপ করতে পারেননি বা লাস্ট ডেটে করতে সমস্যার সম্মুখীন হয়েছেন তাদের জন্য একটা সুখবর। এবং সেই সঙ্গে বলে রাখি, যারা করেননি বা জানেন না, আমাদের গ্রুপের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তা আমি আগেই জানিয়ে দিয়েছিলাম, তো সেইখানে যারা করেছেন ভালো কথা, যারা করতে চান এখনও কিন্তু করতে পারেন। আগে নোটিফিকেশনটা অবশ্যই দেখে নেবেন এবং এই ওয়েবসাইটে এসেই কিন্তু আপনাকে মানে ফর্ম ফিল আপ করতে হবে। এবার জানেন আপনারা প্রত্যেকটাই যে ন্যাশনাল ইনফরমেশন সেন্টারের আন্ডারে এরকম সেন্ট্রালাইজ ওয়েতে কিন্তু হয়। এখানে আপনি কিন্তু প্রত্যেকটা ইসের মানে একটা কেন্দ্রীয়ভাবে যে ইয়ে হয়, এই দেখুন পাবলিক এক্সামিনেশন ম্যানেজমেন্ট পোর্টাল থেকে এখানে কিন্তু প্রত্যেকটা এক্সামের ইয়ে রয়েছে। তো এই যে মানে EMRS যে শিক্ষক নিয়োগ হচ্ছে সেইখানে কিন্তু এই নোটিফিকেশনটা ভালো করে পড়ে নিয়ে দেখে তবে অ্যাপ্লাই করবেন। মানে শুধু ইচ্ছে হলো অ্যাপ্লাই করে দিলেন এরকমটা করলে কিন্তু হবে না। কারণ দেখুন ফিসটা কিন্তু অনেক, টাকাটা অনেক লেগে যাচ্ছে। অতএব টাকাটা যদি কম পরিমাণ হতো তারপরেও না হয় ভাবা যেত, এত পরিমাণ টাকা নষ্ট করে উইদাউট প্রিপারেশন কোনো কিছু না বুঝে জেনে মানে ফর্ম ফিল আপ না করাই ভালো। তবু আমি একবার ওভারভিউ আপনাদের দিয়ে দিই যে কোন পদে কি রয়েছে। যেমন প্রিন্সিপাল তো আমরা অ্যাপ্লাই করতে পারবো না, পিজিটি, টিজিটি, মানে নার্সিং স্টাফও নেওয়া হচ্ছে, হোস্টেল ওয়ার্ডেন, তারপর অ্যাকাউন্টেন্ট, তারপরে এই ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই সব বিষয়গুলো। এবং কোন পদে কি রয়েছে, যেমন পিজিটির প্রথমেই রয়েছে, মানে সাবজেক্ট ওয়াইজ দেখে নিন। এইখানে আপনারা প্রত্যেকটা সাবজেক্ট পেয়ে যাবেন। ল্যাঙ্গুয়েজ গ্রুপের মধ্যে কিন্তু বাংলাও রয়েছে, টিজিটি সেটাও দেখতে পাবেন। এইখানে হিস্ট্রিতে একশো চল্লিশটা প্রত্যেকটা, মানে এগুলো এলিভেন টুয়েলভ, পিজিটি বলতে পোস্ট গ্রাজুয়েট টিচার। তো আপনাদের সাবজেক্টে কতগুলো কি সিট রয়েছে সেটা দেখে নেবেন। এইবার আসুন টিজিটি। টিজিটিতে দেখুন এই যেমন সোশ্যাল সায়েন্স রয়েছে, বেঙ্গলি, এই যে এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ, এখানে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের রয়েছে। এই বেঙ্গলিতে মাত্র আটটা সিট রয়েছে, অর্থাৎ বাংলার ছাত্রছাত্রী যারা তারা নিশ্চয়ই করতে পারেন। এই পাঁচটা সিট ইউআরের জন্য, ইডাব্লিউএসদের জন্য কোনো সিট নেই, ওবিসি এর জন্য দুটো, এসসিদের জন্য একটা, এইভাবে রয়েছে। তো যদিও সিটের সংখ্যাটা খুব কম, কিন্তু হ্যান্ডসাম খুব স্যালারিটা যথেষ্ট ভালো এবং চাকরিটাও ভালো। তো সেই জায়গা থেকে কিন্তু আপনাদের যাদের এসএসসির প্রিপারেশন রয়েছে, তারা নিশ্চয়ই করতে পারেন সেই সঙ্গে, কারণ সাবজেক্টটা তো হয়ে রয়েছে। বাকি ম্যাথ জিআইয়ের যে পোর্শনটা, জেনারেল নলেজের যে পোর্শনটা, প্যাডাগোগির যে পোর্শনটা, সেটা এক্সট্রা করে পড়তে হবে। হোস্টেল ওয়ার্ডেন অনেকেই করতে পারেন, যে শুধুমাত্র আপনি যদি মানে গ্রাজুয়েট হন যে কোনো মানে বিশ্ববিদ বিশ্ববিদ্যালয়ের অধীনে, তো মানে বিএ বি বিএসসি বিকম যে কোনো একটা থাকলেই আপনি করতে পারবেন। তিনশো ছেচল্লিশটা হোস্টেল ওয়ার্ডেনের ইয়ে রয়েছে এবং মেয়েদের জন্য কিন্তু আলাদা করে হোস্টেল ওয়ার্ডেন ওয়ার্ডেন রয়েছে, ঠিক আছে। এইখানে দেখুন দুশো উননব্বইটা। এ এছাড়া নার্সিং স্টাফ তো সাধারণত আমার যারা দর্শক তাদের মধ্যে নেই। আর যারা অ্যাকাউন্টেন্ট এসে অ্যাপ্লাই করতে চান, যারা কমার্স নিয়ে পড়েছেন তারা করতে পারেন। এছাড়া সায়েন্সের যারা ল্যাব অ্যাটেন্ডেন্ট হিসাবে মানে করতে পারেন বা ডিপ্লোমা করা থাকলে, এখানে কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশন করা থাকলে বা এ মানে আর্টসের ছেলেমেয়েরা কিন্তু পারবেন না। বাকি সমস্ত যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এগুলো রয়েছে একবার দেখে নেবেন। এই যে যে লাস্ট ডেট ছিল এটাই কিন্তু বাড়ানো হয়েছে বেসিক্যালি আঠাশ তারিখ অবধি, অর্থাৎ আরও পাঁচটা দিন এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এবং এই বেতনের পরিমাণটা দেখেই নিন যে প্রিন্সিপাল হচ্ছে আপনার লেভেল টুয়েলভ, এছাড়া পিজিটি লেভেল হচ্ছে বেতনের লেভেল হচ্ছে এইট এবং ধরুন সাতচল্লিশ হাজার ছশো, তো আপনি এটা ডবল করে দিন, তো মোটামুটি আপনি জয়েনিংয়েই প্রায় আশি হাজার অ্যারাউন্ড ওরকম বেতন পাবেন, সত্তর থেকে আশি, তারপরে তো বাড়তেই থাকবে। এবং যারা টিজিটি তাদের মোটামুটি এই চুয়াল্লিশ হাজার নশো মানে পঁয়তাল্লিশ হাজারের মতন ধরুন থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশোর মতন যাচ্ছে। লাইব্রেরিয়ান রয়েছে, লাইব্রেরিয়ান যারা লাইব্রেরি সায়েন্সে করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া মিউজিক টিচার, আর্টস টিচার, তা ফিজিক্যাল এডুকেশনে যারা বিপিএড এমপিএড করেছেন তারাও কিন্তু এইখানে সুযোগ পাচ্ছেন এবং সেটার লেভেলটা হচ্ছে সিক্স লেভেলের বেতন পাবে। নার্সিং স্টাফরা হচ্ছে ফাইভ, লেভেল ফাইভ, আর হোস্টেল ওয়ার্ডেন হচ্ছে লেভেল, এটাও লেভেল ফাইভ। তো উনত্রিশ হাজার দুশো থেকে আপনার বেসিকটা শুরু হচ্ছে। এবং এইখানে দেখুন যে ল্যাব অ্যাটেন্ডেন্ট সব থেকে কম, যেহেতু এটা এইচএস পাস, মানে সায়েন্সে যদি আপনি টুয়েলভ পাস করে থাকেন তাহলে সেটা আঠারো হাজার থেকে মোটামুটি বেসিকটা শুরু হচ্ছে। এইবার কি কি আসবে সেটাও দেখে নিন এবং দুটো ফেজে কিন্তু পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে প্রথমে এইটা কোয়ালিফাই করলে দশ গুণ ডাকা হবে, তারপরে কিন্তু মানে বর্ণনামূলক মানে প্রশ্ন থাকবে, সেই সঙ্গে এমসিকিউ থাকবে, কিন্তু আগের মতন কিন্তু আর নেই। এইটা অনেকেই হয়তো হিন্দি বা ইংলিশ লিখতে অসুবিধা যাদের রয়েছে ল্যাঙ্গুয়েজের তো তারা নিজের ল্যাঙ্গুয়েজে লিখবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই বাংলার, কিন্তু আদার্স যে সমস্ত সাবজেক্ট রয়েছে সেইখানে কিন্তু অনেকের ল্যাঙ্গুয়েজ নিয়ে একটু সমস্যা হতে পারে। আপনাকে বাংলা সাবজেক্টের জন্য বাংলায় লিখতে পারবেন, কিন্তু অন্য অন্য যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, এ সমস্ত সাবজেক্টকে হিন্দি অথবা ইংলিশে কিন্তু আপনাকে ফ্লুয়েন্ট হতে হবে, লিখতে পড়তে জানতে হবে। তো এইটা একটা বড় মানে বাধা, বিশেষ করে যারা মানে গৌবলয়ের লোক রয়েছে তারা তো হিন্দিতে পড়াশোনা করে তাদের মাতৃভাষা, কিন্তু মানে আদার্স যে সমস্ত স্টেট রয়েছে West Bengal, North East, South India, এদের কিন্তু এই বিষয়গুলোতে মানে ল্যাঙ্গুয়েজের দিক থেকে একটু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। তো এইখানে দেখতেই পাচ্ছেন চল্লিশটা মানে মেইন পরীক্ষা হবে, চল্লিশটা এমসিকিউ থাকবে অবজেক্টিভ টাইপ, মানে এক মার্কের, এবং পনেরোটা কোশ্চেন থাকবে চার মার্কে, চার পনেরো ষাট মার্কের। এইটা হচ্ছে কিন্তু বর্ণনামূলক। তো এইটা আপনারা দেখে শুনে বুঝে নিয়ে তবেই ফর্ম ফিল আপ করবেন। এবং আর বাকিগুলোতে কি কি থাকবে, জেনারেল পার্টে রিজনিং, নলেজ অফ I, হ্যাঁ কম্পিউটার নলেজ কিন্তু লাগছে। তো গ্রুপে অলরেডি দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিয়ে মানে এই নোটিফিকেশনটা ভালো করে দেখে নিয়ে তবে এখানেই দেখুন এই যে লেখাই আছে ওয়ান is to ten, অর্থাৎ একটা ভ্যাকান্সি থাকলে তার এগেনস্টে প্রিলিতে দশজনকে পাশ করাবে, এবং সেই দশজন কিন্তু এই যে মূল পরীক্ষাটা এই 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 পরীক্ষাটা দেবে। দেন তারপরে এই পরীক্ষার ওপর বেস করে টিয়ার টু পরীক্ষার ওপর বেস করে কিন্তু মেরিট লিস্টটা তৈরি হবে, ঠিক আছে। তো আপনারা দেখে নিন, এবং যদি মনে হয় যে আপনার পক্ষে করা সম্ভব বা আপনার সেই প্রিপারেশন রয়েছে তবে অবশ্যই করুন, আর না হলে অযথা টাকা নষ্ট করে অ্যাপ্লাই করে লাভ নেই। তো যাই হোক, এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। তো আপনারা বাকি আমি নোটিফিকেশনটা গ্রুপে আর আরেকবার চাইলে দিয়ে দেবো, সেইখানে আপনারা দেখে নেবেন। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে এইখানে কিন্তু এই দেখে নিতে পারেন যে কি কি লাগছে। পিজিটি ইংলিশের ক্ষেত্রে, পিজিটি হিন্দির ক্ষেত্রে, P G T chemistry, math, economics, biology, এগুলোর ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কি লাগছে। হিস্ট্রির ক্ষেত্রে আপনার মাস্টার ডিগ্রি থাকতে হবে। তো এবং টিজিটির ক্ষেত্রে কিন্তু আপনার সিটেট ম্যান্ডেটরি লাগছে আর কি, সিটেট লাগবে। তো এইগুলো বিষয়ে সিটেট পেপার টুটা আপনার পাশ করে থাকতে হবে, সোশ্যাল সায়েন্সের বা সায়েন্সের যারা রয়েছেন, মানে নাইন টেনের টিচার যদি আপনি হতে যান আর কি। বাকি এই অন্য অন্য যে সমস্ত ল্যাব অ্যাটেন্ডেন্ট সেগুলোর যে সমস্ত কোয়ালিফিকেশন সেগুলো কিন্তু রয়েছে, এখানে দেখে নিতে পারেন আপনারা। বাকি এজ রিল্যাক্সেশন কে কত পাচ্ছেন সেটা দেখে নিতে পারেন।
শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং আরও যারা যেভাবে রয়েছেন তারা দেখতে পাবেন। যারা ইএমআরএসে পড়াচ্ছেন মানে কন্ট্রাকচুয়াল হিসাবে, তারাও কিন্তু এখানে বিশেষ সুবিধা পাচ্ছেন বা ছাড় পাচ্ছেন, সেগুলোও দেখে নেবেন। এবং এগুলো আপনি যখন চাকরি পাবেন বা এসে ডিক্লারেশনের ক্ষেত্রে আপনার কাস্ট সার্টিফিকেট সার্টিফিকেটের ক্ষেত্রে লাগবে। এগুলো তেমন আর কিছু বিশেষ কিছু নেই। তো এইটুকুই ছিল নোটিফিকেশনটা। আপনারা একবার নোটিফিকেশনটা গো থ্রু করে নিন, তারপরে যদি মনে হয় তারপর অ্যাপ্লাই করতে পারেন। Thank you.